হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে মিত্র, বুঝতে পারছেন কোন স্থান এটি? এটি শ্রীধাম অগ্রদ্বীপ, অগ্রদ্বীপের একটি বিরল স্থান। এই স্থানটি অগ্রদ্বীপের শ্রী চৈতন্য মহাপ্রভুর বিশ্রামস্থল। মিত্র, পতিত পাবন শ্রীহরি শ্রী চৈতন্য মহাপ্রভু আমার যখন সুদূর মায়াপুর ধাম থেকে কাটোয়ার কেশব ভারতীর কাছে সন্ন্যাস গ্রহণ করতে যান, তখন এই পথে যাওয়ার সময় এই স্থানে মহাপ্রভু আমার বিশ্রাম নেন। এই সেই স্থান দর্শন করুন মিত্র, কি অপরূপ সৌন্দর্যমণ্ডিত, তাই নয়? নির্জন সুন্দর পরিবেশ হবেই না কেন মিত্র? এই স্থানেই যে মহাপ্রভু তার লীলা প্রচার করেছিলেন। অগ্রদ্বীপের প্রতিটি কোনায়, মৃত্তিকার প্রতিটি কোনায় কোনায় রয়েছে শ্রী চৈতন্য মহাপ্রভুর লীলা বিজড়িত। দর্শন করুন মিত্র এই অপূর্ব স্থান। মিত্র, কি অপরূপ সৌন্দর্য মণ্ডিত, তাই নয়? হে মিত্র, এই বিশ্রামতলায় ভগবান শ্রী শ্রী গোপীনাথকে প্রতি বছর জ্যৈষ্ঠ পূর্ণিমায় স্নান যাত্রার দিন নিয়ে আসা হয়। ভগবানকে 108 ঘড়া জল দিয়ে স্নান করানো হয়। এই সেই মন্দির। হে মিত্র, হে ভক্তগণ, দর্শন করুন সেই অপূর্ব মূর্তি, অপূর্ব মন্দির। হে মিত্র, অগ্রদ্বীপের মহাপ্রভুর সেই বিশ্রামস্থল। দর্শন করুন হে মিত্র। এই স্থানে নিয়ে আসা হয় ভগবানকে। এখানে একটি মাতৃর প্রতিমা রাখা রয়েছে। এই স্থানে ভগবানকে নিয়ে এসে 108 ঘড়া জল দিয়ে স্নান করানো হয়। ভগবানের পূজা এখানেই সম্পূর্ণ হয়। সেই দিন লক্ষ লক্ষ ভক্তের সমাগম ঘটে এই স্থানে।
মহোৎসবের আয়োজন করা হয়। মিত্র, অবশ্যই সুযোগ পেলে এই স্থানটি একবার ঘুরে যাবেন। অগ্রদ্বীপে শ্রী চৈতন্য মহাপ্রভুর বিশ্রামতল অপূর্ব অপূর্ব সৌন্দর্যমণ্ডিত, খুবই ভালো লাগবে। দেখবেন মিত্র, এই সেই মন্দির, যে মন্দিরে ভগবান শ্রী শ্রী গোপীনাথকে নিয়ে আসা হয়। মিত্র, অগ্রদ্বীপ এবং তার আশেপাশের সমস্ত কৃষ্ণ বিজারিত স্থানগুলি দর্শন করার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। জয় রাধে গোপীনাথ, জয় রাধে, জয় রাধে।